আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। এইবার লেবাননে ইসরায়েলের মুহুর্মুহু রকেট হামলা। এরপর জানিয়ে দেব ট্যাঙ্ক নিয়ে গাজার নাসের হাসপাতাল ঘিরে রেখেছে ইসরায়েলি বাহিনী। আরও জানাবো ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জাতিসংঘ বিশেষজ্ঞদের। এদিকে রাতভর ক্ষেপণাস্ত্র হামলার রাশিয়ার পাল্টা প্রতিরোধ ইউক্রেনেরও। এরপর জানাবো অভূতপূর্ব কোণঠাসা অবস্থায় দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব আবারও সামরিক বিস্ময়ের ঘোষণা দিল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে সারা বিশ্বই ঘিরে ফেলেছে। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এবার খেপেছে জাতিসংঘ, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এবং ইসরায়েলকে পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। আর সেই সাথে ফিলিস্তিন মুসলিমরা স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পাচ্ছে এবং সারা বিশ্বের কাছে একটি জনপ্রিয় দেশ হয়ে উঠছে ফিলিস্তিন। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মতামত লিখে জানান। লেবাননে ইসরায়েলের মুহুর্মুহু রকেট হামলা। ইসরায়েলে মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে লেবানন। দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এ হামলা চালিয়েছে। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তারা বুধবার ইসরায়েলের কিরায়েত সুমনায় বেশ কয়েকটি রকেট হামলা চালিয়েছে। এই অঞ্চলটি লেবাননের সীমান্তবর্তী এবং ইসরায়েলে উত্তরাঞ্চলের শহর। মঙ্গলবার ইসরায়েলের হামলার জবাবে এই হামলা চালিয়েছে তারা। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিশেষ করে কিরায়েত সমুনায় রকেট হামলার সতর্কবার্তা বেজে উঠেছে। এই এলাকাটিকে নিশানা করে অন্তত দশটি রকেট ছোড়া হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো জানিয়েছে, শহরটিকে লক্ষ্য করে লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ত্রিশটির বেশি রকেট ছোড়া হয়েছে। তবে এগুলো বেশিরভাগই ভূপাতিত করা হয়েছে বলে প্রতিবেদনে জানানো হয়েছে। হিজবুল্লাহর এই হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য জানা যায়নি। এর আগে মঙ্গলবার লেবাননের দক্ষিণাঞ্চলের একটি গ্রামে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। লেবাননের দুটি নিরাপত্তা সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের এই বিমান হামলায় অন্তত সাতজন নিহত হয়েছেন। উল্লেখ্য, গত সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে বারোশো ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় দুশো পঞ্চাশ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিন হামাসকে নির্মূলে এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। ইসরায়েলের ফিলিস্তিনে হামলা শুরুর পর থেকে দেশটিকে সমর্থন জানিয়ে আসছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দেশটির সেনাদের সঙ্গে ইসরায়েলের পাল্টাপাল্টি এই হামলার কারণে অনেক প্রাণহানি হয়েছে। এছাড়া পাল্টাপাল্টি হামলার ফলে সীমান্তের লাখ লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। ট্যাঙ্ক নিয়ে গাজার নাসের হাসপাতাল ঘিরে রেখেছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। কয়েক ডজন ট্যাঙ্ক ও সাজোয়া যান নিয়ে গাজার খান ইউনিস এলাকা হাসপাতাল ঘিরে রেখেছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। বুধবার প্রত্যক্ষদর্শীরা একথা জানিয়েছে। এদিকে ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট জানায়, ইসরায়েলি সামরিক অভিযানের ফলে আরও একটি হাসপাতালের সেবা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। নাসের হাসপাতালের প্রত্যক্ষদর্শীরা গণমাধ্যমকে জানান, দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের ওই হাসপাতালের আশেপাশে বিস্তীর্ণ এলাকায় গুলি চালানো হচ্ছে। তবে রিপোর্ট লেখা পর্যন্ত অভিযান চালানো হয়নি। হাসপাতালটিতে হাজার হাজার বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি সৈন্যরা অভিযানের প্রস্তুতি হিসেবে এর আশপাশে মর্টারের গোলা এবং সহিংস অভিযান পরিচালনা করছে। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জাতিসংঘ বিশেষজ্ঞদের। গাজায় ইসরায়েল গণহত্যা চালিয়েছে মন্তব্য করে ইহুদিবাদী দখলদার দেশটির বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার পরিষদের বিশেষজ্ঞ ফ্রান্সেসকা আলবানিজ। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলে মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ এই দূত মঙ্গলবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পরিষদে the anatomy of a genocide নামে একটি প্রতিবেদন উপস্থাপন করেন। আলবানিজের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় চালানো ইসরায়েলের আগ্রাসন গণহত্যা নির্ধারণের মাত্রায় পৌঁছেছে এমনটি বিশ্বাস করা যৌক্তিকতা আছে। ইসরায়েল ফিলিস্তিনিদেরকে একটি গোটা গোষ্ঠী হিসেবে কিংবা আংশিকভাবে ধ্বংস করার অভিপ্রায় নিয়ে কাজ করছে, যেটি গণহত্যা কনভেনশনারের মূল বৈশিষ্ট্য। আলবানিজ বলেন, মানবতার সবচেয়ে খারাপ অবস্থার বিষয়ে রিপোর্ট করা এবং প্রাপ্ত ফলাফলগুলো উপস্থাপন করা আমার দায়িত্ব। গাজায় একটি গোষ্ঠী হিসেবে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার অপরাধের সীমা পূরণ করা হয়েছে বলে আমি দেখতে পেয়েছি। রাতভর ক্ষেপণাস্ত্র হামলার রাশিয়ার পাল্টা প্রতিরোধ ইউক্রেনের। রাশিয়া ইউক্রেন যুদ্ধের শেষ কোথায়? নতুন করে এই প্রশ্নই ভাবাচ্ছে বিশ্বকে। রাশিয়া কয়েকদিন ধরে ইউক্রেনে বিমান হামলা চালাচ্ছে। রুশ প্রেসিডেন্ট নির্বাচনের সময় রাশিয়ায় দফায় দফায় হামলা চালিয়েছিল ইউক্রেন। এবার পাল্টা ইউক্রেনে হামলা চালাচ্ছে মস্কো। চব্বিশ মার্চ ইউক্রেনের রাজধানী কিয়েভ ও পশ্চিমের লেভিভ অঞ্চলে রাতভর আকাশপথে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনীর প্রধান মাইকোলা ওলেশচুক বলেছেন, রাশিয়া রাতভর ইউক্রেনে তেরোটি শাহেদ ড্রোন নিক্ষেপ করেছে। এর মধ্যে দশটি খার্কিভ, সুমি ও কিয়েভ অঞ্চলে হামলা হয়েছে। কিয়েভের সামরিক প্রধানের টেলিগ্রাম বার্তায় জানানো হয়েছে, রাজধানী ও তার আশপাশে প্রায় এক ডজন রুশ ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী।
রুশ হামলায় কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান পপকো। অভূতপূর্ব কোণঠাসা অবস্থায় ইসরায়েল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হওয়ার পরদিনই ইরান সফরে গেছেন হামাস নেতা ইসমাইল হানিয়া। মঙ্গলবার ইরানের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এদিন ইরানের সর্বোচ্চ নেতা ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে বৈঠক করেন হামাস নেতা ইসমাইল হানিয়া। সেখানে তিনি বলেন, নিরাপত্তা পরিষদের প্রস্তাব প্রমাণ করেছে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল অভূতপূর্ব কোণঠাসা অবস্থায় রয়েছে। ইসরায়েল এখন রাজনৈতিক আশ্রয় এবং সুরক্ষা হারাচ্ছে। সোমবার নিরাপত্তা পরিষদে আমরা এমন চিত্র দেখতে পেয়েছি। হানিয়া বলেন, গাজায় ব্যাপক গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চালানো সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল গত অক্টোবরে যুদ্ধের শুরুতে যেসব লক্ষ্য ঘোষণা করেছিল তার একটিও অর্জন করতে পারেনি। ইসরায়েল বৈশ্বিক সমর্থন হারাচ্ছে। সাক্ষাৎকালে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি বলেছেন, ফিলিস্তিনি জনগণ বিশেষ করে গত ছয় মাস ধরে ভয়াবহ ইসরায়েলি আগ্রাসনের শিকার গাজাবাসীর প্রতি ইরানের সমর্থন ছিল, আছে এবং থাকবে। আপাদমস্তক অস্ত্রে সজ্জিত ইসরায়েলি বাহিনীর অপরাধযজ্ঞের সামনে গাজাবাসী ঐতিহাসিক ধৈর্য ও অবিচলতা প্রদর্শন করেছে উল্লেখ করে তিনি বলেন, তাদের অটল অবস্থান ইসলাম ও মুসলিম বিশ্বের জন্য গৌরব ও সম্মান বয়ে এনেছে। আবারও সামরিক বিস্ময়ের ঘোষণা দিল ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের জাতীয় প্রতিরোধ দিবসে দেশটির সশস্ত্র গোষ্ঠী হুতি নেতা আব্দুল মালেক আল হুতি বলেছেন, আমেরিকার নীতির প্রতি আরব শাসকদের অন্ধ আনুগত্য এই দেশগুলোর জন্যই ক্ষতি। একই সাথে ইয়েমেনের জনগণকে সমর্থন করার জন্য ইরান, হিজবুল্লাহ এবং ইরাকের প্রশাসন এবং যোদ্ধাদের প্রতি ধন্যবাদ জানান তিনি। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের হুতি এই নেতা ইয়েমেনের জাতীয় প্রতিরোধ দিবসের নবম বার্ষিকীতে এক বক্তৃতায় আগ্রাসী মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ইসরায়েলকে তিন শয়তানি চক্র হিসেবে উল্লেখ করেন। তিনি নির্যাতিত ফিলিস্তিনিদের সমর্থনে পরবর্তী বছরকে এই তিন আগ্রাসী শক্তির বিরুদ্ধে ইয়েমেনের সেনাবাহিনীর পক্ষ থেকে অলৌকিক ও বিস্ময়কর সামরিক শক্তি প্রদর্শনের বছর হবে বলে উল্লেখ করেছেন।